আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আমাদের নবীজির জন্ম তারিখ নিয়ে আমাদের দেশে লোকেরা অতিরিক্ত বাড়াবাড়ি করে। এটা কি ফরজ? এটা কি ওয়াজিব? এটা কি সুন্নাহ? কোনো সাহাবী করেছেন? নবীজি করেছেন? তাবিন তাবে তাবিন করেছেন? সালফে সালেহিন করেছেন? আহলে সুন্নাতুল জামাতের চারটি মাযহাবের কোনো ইমাম করেছেন? কেউ করেননি। নবীজির উফাতের ছয়শো বছর পরে ওনার এই ঈদে মিলাদুন নবী আবিষ্কৃত হয়েছে এবং এটা শিয়া সম্প্রদায়রা প্রথম এটা শুরু করেছিল। নবীজির জন্ম তারিখে ব্যাপারে তেরোটি মত পাওয়া যায়। কারো কারো মতে ওনার জন্ম তারিখ অজ্ঞাত, জানা নাই। কারো কারো মতে তিনি মহরম মাসে জন্মগ্রহণ করেছেন। তিন, অন্য মতে তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন। চার, কারো কারো মতে তিনি রবিউল আওয়াল মাসের দুই তারিখ জন্মগ্রহণ করেছেন। পাঁচ, অন্য মতে তার জন্ম তারিখ রবিউল আওয়াল মাসে আট তারিখ। ছয়, অন্য মতে তার জন্ম তারিখ দশই রবিউল আওয়াল। সাত, কারো কারো মতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ বারোই রবিউল আওয়াল। এই মতটি দ্বিতীয় হিজরি শতাব্দীর প্রখ্যাত ঐতিহাসিক মোহাম্মদ ইবনে ইসহাক গ্রহণ করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাতির বছর রবিউল আওয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন। এখানে লক্ষণীয় যে ইবনে ইসহাক সিরাতুন নবীর সকল তথ্য সাধারণ সনদসহ বর্ণনা করেছেন, কিন্তু এই তথ্যটির জন্য কোনো সনদ উল্লেখ করেননি। কোথা থেকে তিনি এই তথ্যটি সংগ্রহ করেছেন তাও জানাননি বা সনদ প্রথম শতাব্দীর কোনো সাহাবী বা তাবিন থেকে মতটি বর্ণনা করেননি। এই জন্য অন্য গবেষক এই মতটিকে দুর্বল বলে উল্লেখ করেছেন। তা সত্ত্বেও পরবর্তী যুগে এই মতটি প্রসিদ্ধ লাভ করে। ইবনে কাসির উল্লেখ করেছেন যে দুজন সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু ও আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে এই মতটি বর্ণিত।
অন্য মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। নয়, অন্য মতে তার জন্মের তারিখ বাইশে রবিউল আউয়াল। দশ, অন্য মতে তিনি রবিউল সানি মাসে জন্মগ্রহণ করেছেন। এগারো, অন্য মতে তিনি রজব মাসে জন্মগ্রহণ করেছেন। বারো, অন্য মতে তিনি রমজান মাসে জন্মগ্রহণ করেছেন। এতগুলি জন্ম তারিখ আমরা পাই, কিন্তু কোনোটাই সঠিকভাবে বলেননি যে উনি বারোই রবিউল আউয়াল উনি জন্মগ্রহণ করেছেন। আমাদের দেশে দেখা গেল কিছু লোক আশেকে রসুল নামে বেদাতে লিপ্ত হয়ে গেছেন। পরিষ্কার ভাষায় কোরআন মজিদ যেখানে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী তোমাদেরকে যেটি করতে বলেছেন সেটা করো, যেটা ছাড়তে বলেছেন তোমরা ছাড়ো। এরপরে কি আপনি আশা করতে পারেন এর বাইরে গেলে আপনি কোনো নেকি হাসিল করবেন? কাজেই আমরা আসুন সহিশুদ্ধ আমল করার চেষ্টা করি। কারো কারো মতে রবিউল মাসের তেরো তারিখ উনি জন্মগ্রহণ করেছেন। তো এই মতগুলি একটি সহি না, কিন্তু সহিহ আল বুখারীতে যেই কথাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন, উনি বলেছেন সোমবারে আমি রোজা রাখি, সোমবারে আমার জন্ম, তোমরা সোমবারে রোজা রাখবে, আমার উপর বেশি করে সালাত বা দুরূদ শরীফ পড়বে। তো আসুন আমরা এগুলি নিয়ে ঝগড়া বিবাদ না করি, একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত না হই। আসুন এগুলি ফরজ ওয়াজিব সুন্নত কিছুই না, না করলে আমার গুনাহ হবে না। হ্যাঁ, কাজেই আসুন এগুলি আমরা পরিহার করি, একে অপরকে ভালোবাসি, যার যার আমলের জব সে সে দিবে, এই নিয়ে আমরা বিভেদ সৃষ্টি না করি, একে অপরের ভালোবাসার বন্ধনে থাকার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।